ছাদ বাগান করলে এতটুকু গ্যারান্টি তো অবশ্যই আছে, আপনি ছাদে থেকে কখনো খালি হাতে ফিরবেন না, কিছু না কিছু বাগান থেকে আপনি পেয়েই যাবেন। আর প্রতিদিন টুকটাক আপনাকে হারভেস্ট করতেই হবে। একটা সময় এমন হয় হারভেস্ট করতে করতে ক্লান্ত হয়ে যেতে হয়। আপনারা হয়তোবা বলবেন এইটুকু জিনিসপত্র হারভেস্ট করতে আবার কিসের ক্লান্তি? আসলে একটা সময় আর ভালো লাগে না, নাকি আমারই ভালো লাগে না, আমি বলতে পারবো না। আমার তো এই একটা গাছে মরিচ হারভেস্ট করতেই কি পরিমাণ কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কেন জানি গাছের জিনিস ছিঁড়তে ইচ্ছে করে না। মনে হয় গাছের জিনিস গাছেই কত সুন্দর, কিন্তু এভাবে তো রাখা যায় না, এগুলো হারভেস্ট করতে হয়, না করলে নষ্ট হয়ে যায়। শুধু শুধু নষ্ট করারও কোনো মানে হয় না। তবে অবশ্যই এই ছোট ছোট মরিচগুলো হারভেস্ট করতে খুবই কষ্ট হয়। বেশিরভাগ মরিচই পেকে গিয়েছে, আর অলসতার কারণে আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি ওইটুকুই প্রতিদিন হারভেস্ট করে নিয়ে যাই, এর বেশি আমি হারভেস্ট করি না, তার জন্য অনেক মরিচ পেকে গিয়েছে। এইটা একটা বারো মাসি মরিচ গাছ। এখানে একসাথে দুইটা মরিচ গাছ আছে, একটা হচ্ছে সবুজ মরিচ, আরেকটা কালো মরিচ বা কৃষ্ণ মরিচ। এই একটা টবে দুইটা গাছ। এই গাছ থেকে আমি যে পরিমাণ মরিচ পাচ্ছি, এইরকম দুইটা গাছ যদি কেউ লাগায় তাহলে এইটুকু বলতে পারি তার ওই বছর ছোট পরিবার হলে মরিচের আর কোনো প্রয়োজনই পড়বে না, সে গাছ থেকে মরিচ হারভেস্ট করে সারা বছর কাটিয়ে দিতে পারবে। মাশাআল্লাহ, এই গাছে প্রচুর মরিচ হয়। এই যে এই কয়টা মরিচই কিন্তু আমি প্রতিদিন নিয়ে যাই, আর এগুলো তুলতে আমার অলসতা কাজ করে। আসলে মরিচগুলো খুব ছোট ছোট, তবে খেতে কিন্তু খুবই ঝাল আর খুবই সুন্দর স্মেল। এই যে কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, এইরকম করে কিন্তু আমি এক মুঠ করে দু একদিন পরপরই ধনিয়া পাতা নিয়ে যাই, আর প্রতিদিন কাঁচামরিচ নিয়ে যাই। আলহামদুলিল্লাহ ছাদ থেকে প্রতিদিন টুকটাক পাওয়া যায়, এটাই অনেক বড় প্রাপ্তি। আমার চ্যানেলে মরিচ গাছের যত্ন নিয়ে ভিডিও আছে, আর এর রোগবালাই নিয়েও ভিডিও আছে। আপনাদের কারো প্রয়োজন হলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে।